দেবক এলাকা থেকে পাঁচশো পঞ্চাশ কিলো নিষিদ্ধ শব্দবাজি সহ একজনকে গ্রেপ্তার করল শিবদাসপুর থানার পুলিশ।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে শিবদাসপুর থানার পুলিশ দেবক এলাকার মসজিদপাড়ার বাসিন্দা শেখ এবাদত আলীর বাড়িতে তল্লাশি চালিয়ে পাঁচশো পঞ্চাশ কিলো নিষিদ্ধ শব্দবাজি বাজেয়াপ্ত করে এবং শেখ এবাদত আলীকে গ্রেপ্তার করে নিষিদ্ধ শব্দবাজি মজুদ রাখার অভিযোগে। শুক্রবার ধৃতকে ব্যারাকপুর আদালতে পেশ করা হয় শিবদাসপুর থানার পুলিশের পক্ষ থেকে। কোথা থেকে এই বিপুল পরিমাণ নিষিদ্ধ শব্দবাজি আনলেন এই ব্যক্তি, তা খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে।
সে কি দাদা তো? হ্যাঁ, কি জন্য ধরলো আপনারে? দাদা ছাতাটা কেন ধরলো আপনাকে? কেন ধরলো? কেন ধরলো?
বাজি বাজি নিয়ে কি করতেন? হয়েছে?
কতটা বাজি মজুত রেখেছিলেন? হ্যাঁ দাদা ছাতাটা একটু সরান। কতটা বাজি মজুত রেখেছিলেন? হ্যাঁ
কি করতেন? ব্যবসা করতেন?
হ্যাঁ,
কিনে বিক্রি করতেন?
কোথা থেকে আনতেন?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.